মধুর কিছু সময় যে জীবনে আসে গুনগুন করে ওঠে মন কত মনে পড়ে যায় কত স্মৃতি কত ছবি ভালোবাসা ভরে যায় খুশিতে তখন হৃদয় ভরে যায় খুশিতে তখন হৃদয় কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায় কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায় কিছু কিছু মধুর আসি দিয়ে যায় চার বেশি কিছু কিছু মধুর আসি দিয়ে যায় চার বেশি ভরে যায় খুশিতে তখন যায় খুশিতে তখন কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়